হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো আমাদের আজকের একটা টপিক হচ্ছে গ্রাফিক্স ডিজাইন সেবা দিয়ে ইনকাম কীভাবে করবেন, তো এই বিষয়ে আজকে এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। গ্রাফিক্স ডিজাইন সেবা দিয়ে ইনকাম করার জন্য কিছু উপায় রয়েছে, তো আমি এক এক করে বলছি। এক নম্বরটি হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে যেমন Upwork, Fiverr, Freelancer ইত্যাদিতে সাইন আপ করে বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন প্রজেক্টে কাজ করা। এর মাধ্যমে আপনি আপনার সেবা বিক্রি করতে পারেন এবং ক্লায়েন্টদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে পারেন। দুই নম্বরটি হচ্ছে ব্র্যান্ডিং ও লোগো ডিজাইন। ব্যবসা প্রতিষ্ঠান, ব্র্যান্ড বা নতুন কোম্পানির জন্য লোগো ডিজাইন এবং ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি করে ইনকাম করা। এসব কাজ সাধারণত বেশি দামি হয়। তিন নম্বরটি হচ্ছে সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিংকডইন, টুইটার ইত্যাদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য post, banner, advertising, graphics design করা। চার নম্বরটি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। ওয়েবসাইটের জন্য ইউজার ইন্টারফেস, ইউআই ডিজাইন বা থিম ডিজাইন করে আয় করা। এখানে গ্রাফিক্স ডিজাইনারদের কাস্টম ডিজাইন এবং এডিটিং সেবা দেওয়া হয়ে থাকে। পাঁচ নম্বরটা হচ্ছে প্রিন্ট ডিজাইন। ভিজুয়াল উপাদান যেমন flyer, pamphlet, billboard, poster design করে আয় করা। ভালো আছেন? বসেন।
প্যাকেট দিন তো।
কোনটা দিব? 30 টাকা আছে, 35 টাকা আছে, 40 টাকা আছে।
দুই প্যাকেট দিন।
তো ফ্রেন্ডস, এই কাস্টমার আসছিল, তো আমি ফার্মেসি ব্যবসা করি, আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে ওষুধ আছে, তো কাস্টমার মেনটেন করলাম। তো আমি যেটা বলছিলাম, তো পরেরটি হচ্ছে e commerce product design. E commerce সাইটের প্রোডাক্ট ফটোগ্রাফি ও প্রোডাক্ট লিস্টিং এর জন্য গ্রাফিক্স ডিজাইন তৈরি করা। তারপর হচ্ছে অনলাইন কোর্স বা টিউটোরিয়াল বিক্রি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন ভালোভাবে জানেন, তবে আপনি কোর্স বা টিউটোরিয়াল তৈরি করে অন্যদের শেখাতে পারেন। এগুলো ছাড়াও অনেক ছোট এবং বড় সুযোগ রয়েছে গ্রাফিক্স ডিজাইন সেবা থেকে আয় করার জন্য। আপনার দক্ষতা এবং আগ্রহ অনুসারে আপনি কোন ক্ষেত্রটিতে বেশি মনোযোগ দেবেন সেটি নির্ধারণ করতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে গ্রাফিক্স ডিজাইন সেবা দিয়ে ইনকাম কিভাবে করা যায়। তো এই কয়েকটি মাধ্যমে আপনি সহজে ইনকাম করতে পারেন। আরও অন্য অন্য অনেক মাধ্যম আছে, তো তার মধ্যে এই মাধ্যমগুলো অত্যন্ত সহজ। ফ্রিল্যান্সিং, ব্র্যান্ডিং ও logo design, social media graphics, website design, print design, e commerce product design, online course বা টিউটোরিয়াল বিক্রি, এগুলোই অত্যন্ত সহজ এবং খুবই দ্রুত এগুলো থেকে ইনকাম পাওয়া যায়। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আসলে ফার্মেসি ব্যবসা করি, পাশাপাশি অনলাইনে কাজ করছি, টিউটোরিয়াল এর কাজ করছি, তো আরও ফ্রিল্যান্সিং, ব্র্যান্ডিং, লোগো ডিজাইন এগুলোর কাজও আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all option select করে রাখবেন। আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি ফ্রি ফার্মেসি ব্যবসা শিখতে পারবেন এবং অনলাইন ইনকাম এর বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
প্যান্ডেল দেখায়।